আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এক্সপেন্ডিচারের যে ইনপুট দিতে হয় it ten BB সেই সম্পর্কে জানবো, ঠিক আছে? তো এক্সপেন্ডিচারের ইনপুট দেওয়ার আগে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি সাপোজ আপনার ইনকাম দেওয়া শেষ, ঠিক আছে? সো আপনি যদি tax অ্যান্ড পেমেন্টে আসেন তাহলে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কত টাকা টোটাল ইনকাম, ঠিক আছে? টোটাল ইনকাম উপরেরটা আমরা জানি কি, এটা হলো করযোগ্য আয়, নিচেরটা হলো করমুক্ত আয়। সো এই এই লোকটার ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সাপোজ এখানে তার ইনকাম আছে প্রায় তেইশ লক্ষ টাকার মতো, ঠিক আছে? সো আপনি প্রথমে এখান থেকে দেখে নেবেন যে আপনার ইনকামটা কত, ইনকামটা থেকে এবং এই বছরে যে ইনকাম হয়েছে এখান থেকে আপনি কি পরিমাণ টাকা আপনি আপনার গ্রোস ওয়েলথ, নতুন কোনো গ্রোস ওয়েলথ করতে আপনি সাপোজ এই অ্যাসেট লাইবিলিটিসে এই যে অ্যাসেটের আন্ডারে যেগুলো আছে এখানে নতুন কোনো সম্পদ আপনি করেছেন কি না, ঠিক আছে? এই বছরের ইনকামের টাকা দিয়ে যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এক্সপেন্ডিচার যখন দিবেন আপনি যদি পুরোটাই যদি এক্সপেন্ডিচারের এগেনস্টে যদি আপনার টোটাল আউটফ্লো দেখান তাহলে কিন্তু আপনার ওই অ্যাসেট লাইবিলিটিস ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে প্রবলেম হবে। সো আপনি নতুন কি অ্যাসেট করেছেন এই অর্থ বছরে আপনার ইনকামের টাকা দিয়ে সেটা একটু দেখে নেবেন। সো এই ব্যক্তি সাপোজ এনার যেহেতু তেইশ লক্ষ টাকা ইনকাম দেখলাম, তো এই ব্যক্তিটা যদি আসলে দেখা যায় যে আসলে তেমন উনি নতুন কিছুই করে নাই, তখন উনি কি করবে, তার টোটাল এক্সপেন্ডিচার যত ইনকাম হয়েছে তার কাছাকাছি মানের একটা দিবে, বাকিটা উনি হাতে হয়তো বা দেখাবে। সো এটা একরকমের কনসেপ্ট, এই কনসেপ্ট অনুযায়ী অনেকে করে যে আমি কাছাকাছি মানের একটা খরচ দেখাবো, যেহেতু আমার আসলে নতুন কোনো অ্যাসেট নাই আর আমার হাতেও কিছু নাই, ব্যাংকেও কিছু যেহেতু নাই, সেটা একটা। আর একটা হলো যে আপনি যদি একুরেট ডাটা রাখেন, সাপোজ জুলাইয়ের এক তারিখ থেকে তিরিশে জুন পর্যন্ত যদি আপনি অ্যাকচুয়াল এক্সপেন্ডিচারের আপনার অ্যানুয়াল লিভিং এক্সপেন্সের পিছনে যে খরচটা হয় সেটা যদি রাখেন তাহলে দেখবেন যে আপনার ডাটা মিলে যাবে, ঠিক আছে? সো যত আয় সেই হিসেবে আপনি ব্যয়গুলো করবেন, তাহলে দেখবেন যে একুরেট ডাটাই আপনি পাবেন। বাট আসলে আমাদের পার্সোনাল লাইফে এটা হয়তোবা এই এক বছরের ফুল ডাটা আমাদের মেনটেন করা টাফ হয়ে যায়, এই জন্য হয়তোবা আমরা কি করি, ওই কাছাকাছি মানের যা ইনকাম তার কাছাকাছি মানের আমরা এক্সপেন্ডিচার দিয়ে থাকি। তো এক্সপেন্ডিচারের ক্ষেত্রে এই জন্য একটু কনসিডার করে নিয়েই করবেন। যদি মনে হয় যে না আমার আসলে, আবার আরেকটা বিষয় হলো লাইফ স্টাইল। আপনার সাপোজ একটা গাড়ি আছে বা আপনার ইনকাম মোটামুটি একটা ভালো মানের, আপনি যদি খুব কম এক্সপেন্স দেখান, যেহেতু আপনি কিছু অ্যাসেট করেছেন, সো এতে কি হবে, আপনার অ্যাসেটেই আপনি করতেই আপনার মেনলি যে সোর্স অফ ফান্ড ছিল বা আয়ের উৎস ছিল সেখানে চলে গেছে। সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে এক্সপেন্ডিচারে আপনি খুব অ্যাবনর্মাল কোনো কম দেখাতে পারবেন না। সাপোজ এই ব্যক্তিটার দেখেন আমরা তেইশ লক্ষ টাকা আয় দেখলাম, বাট এখানে তার টোটাল এক্সপেন্ডিচার দেখা যাচ্ছে হলো নয় লক্ষ আঠাশ হাজার, ঠিক আছে? এটা হতে পারে যে উনি বাকি টাকা দিয়ে হয়তো বা কোনো ওয়েলথ করেছে, বাট তার লাইফস্টাইলের এখানে খরচগুলো অবশ্যই একটা গ্রহণযোগ্য একটা এখানে আপনাকে খরচ দেখাতে হবে। আপনি খুব কমও দেখাতে পারবেন না, খুব বেশি দেখাতে পারবেন না। আপনার লাইফস্টাইল, আপনার যে পজিশনে আছেন সব কিছু কনসিডার করে নিয়েই আপনাকে একটা টোটাল এক্সপেন্স দেখাতে হবে। আর চেষ্টা করবেন সবসময় অ্যাকুরেট, যেটা অ্যাকচুয়ালি আপনার যেটা হয়েছে সেটাই। সাপোজ আপনার আসলে কোনো দেখা যাচ্ছে যে আপনার বাসা ভাড়া দিতে হয় না, নিজের বাসায় আপনি আছেন, তো সেই ক্ষেত্রে আপনি এটা অনেক বেশি দিয়ে মান্থলি মানে করেন রেন্ট আপনি পঁচিশ হাজার টাকা করে ধরে করেছেন, আলটিমেটলি সেটা কিন্তু হবে না। সো আপনাকে হ্যাঁ আপনার হোম অ্যাকোমোডেশন বাবদ কিছু এক্সপেন্স হতে পারে, যদি রিলেটেড কোনো এক্সপেন্স হয় সেটা দিবেন, বা সেই ক্ষেত্রে আপনি যে ভাড়া হিসেবে কনসিডার করে দিবেন সেটা করা যাবে না। সো একুরেট ডাটাটা দিতে হবে। তো আমি এখন প্রত্যেকটার যে অপশনের মিনিং সেটা আমি বোঝাচ্ছি। এখানে দেখেন expense of food and clothes, এটা তো বুঝতেছেন আপনার খেতে, পড়তে বা আদার কোনো এসেনশিয়ালস কাছে বেসিক যে নিডগুলো আছে তাতে কোনো যেটা খরচ হয়েছে সেই খরচটা লিখবেন। প্রতি মাসে যেটা হয় সেটাকে বারো দিয়ে গুণ করে একবারে আপনি এখানে লিখে দিবেন। আর কোনো কমেন্টস থাকলে সেটা কমেন্টস এখানে লিখবেন। সেমভাবে অ্যাকোমোডেশন, আপনি বাসা ভাড়া বাবদ বা আপনার বাসার যদি কাজেই কোনো খরচ হয়ে থাকে, সাপোজ রিপেয়ারিং কোনো ছোটোখাটো খরচ, অ্যাকোমোডেশন এক্সপেন্স, সেটা আপনি এখানে লিখবেন, কমেন্টস লিখবেন। এখানে দেখেন কি আছে, ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, এটা হলো ড্রাইভার যদি আপনার থাকে driver salary, fuel and maintenance cost দিতে হবে। আদার ট্রান্সপোর্ট থাকলে এখানে দিতে হবে। হাউস হোল্ডের এখানে দেখেন কি আছে, এখানে ইলেকট্রিক, গ্যাস, ওয়াটার, পানি, sewerage, phone, internet, T V channel subscriptions, আপনি আকাশ টিভি ইউজ করেন, আপনার ওয়াইফাই আছে, আপনার যত কিছু আছে ইন্টারনেট ব্যবহার করেন সবগুলো এখানে দিবেন। হোম স্টাফ, আপনার বাসায় যেসব কাজ করে তাদের স্যালারি এক্সপেন্সটা এখানে দিবেন। তো এখানে অনেক কম ছিল। তারপর এখানে ফেস্টিভ্যাল অ্যান্ড আদার এক্সপেন্সেস, একটা হলো যে ফেস্টিভ্যাল পার্টি বা ইভেন্টস, এটার একটা আছে। Domestic and overseas tour and travel et cetera, এটার এখানে একটা আছে। ফিলান্থ্রফি, আপনি যদি কোনো উন্নয়নমূলক বা সেবামূলক কোনো কাজে খরচ করে থাকেন সেটা এখানে দিবেন। ফেস্টিভ্যাল বা আদার স্পেশাল এক্সপেন্সেস দিবেন, আদার স্পেশাল এক্সপেন্স এখানে লিখে দিবেন। এখানে কমেন্টস লেখার ঘর আছে, এখানে লিখে দিবেন। আচ্ছা, এনি আদার এক্সপেন্স একটা ঘর আছে, সেখানে যদি আদার কোনো এই তাহলে এনি আদার এক্সপেন্সের এখানে আপনি দিয়ে দিবেন। সাপোজ এই যে স্ট্যাম্প ডিউটি বা আদার্স যেগুলো আছে ডিরেক্ট এই এই নামে মিলতেছে না, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তাহলে total expense relating to lifestyle এখানে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। আপনার লাইফ স্টাইল রিলেটেড যে খরচগুলো সেগুলো মিললেও এখানের মধ্যে দেবো আমরা। এরপর কি আছে দেখেন, যদি আপনার tax charges et cetera paid during জুলাইয়ের এক তারিখ থেকে তিরিশে জুনের মধ্যে যদি আপনি কোনো tax বা সারচার্জ দিয়ে থাকেন বা পেইড করে থাকেন, তাহলে এই ঘরটা, এইখানে দেখবেন যে দুইটা ঘর আছে, খুবই ইম্পর্টেন্ট। এখানে একটা হলো payment of tax at source and advance tax. এর মানেটা হলো আপনি যে অর্থ বছরের জন্য করতেছেন সেই অর্থ বছরের payment of tax at source, মানে কোনো টিডিএস যদি থাকে, কেটে থাকে, তাহলে সেটা দিবেন, এবং অ্যাডভান্স tax, সাপোজ আমরা গাড়ির জন্য এই IT দেই বা আদার্স যদি কোনো অ্যাডভান্স tax দিয়ে থাকি, সেটাও আমরা এই ঘরে দিব। তার মানে আপনার স্যালারি থেকে রানিং সময়ে যেটা কেটে রাখে সেটা দিবেন, এবং আমাদের যদি কোনো কার বাবদ কোনো বাবদ যদি অ্যাডভান্স tax দেওয়া থাকে সেটা আমরা এখানে দিব। পরের ঘরটা হলো খুবই আরেকটু বোঝার আছে, payment of tax surcharge and the other account. এখানে হলো যে পেমেন্ট অফ tax টা আপনি গত বছরে যে রিটার্নটা জমা দিয়েছেন ওই রিটার্নের সহিত হয়তো বা আপনাকে কিছু tax দিতে হয়েছে, সেটা হলো payment of tax surcharge and other accounts. ঠিক আছে, আশা করি আপনারা বুঝছেন। এই এইটা হলো এটা হলো রানিং অর্থ বছরে যখনই আমরা অলরেডি দিয়ে ফেলেছি সেটা হলো উপরেরটা, আর যেটা আমরা তার আগের বছরে যেটা আমরা হিসাবের পর যেটা বেশি ছিল সেটা দিয়েছি সেটা হলো payment of tax surcharge and other accounts. আচ্ছা, interest payment of personal loan. এখন দেখবেন যে আপনার যদি একটা পার্সোনাল লোন থাকে, কোনো ব্যাংক থেকে নিয়েছেন পনেরো লক্ষ টাকা, দেখা যাবে যে আপনার প্রথম বছরেই আপনার দিয়েছেন হলো টোটাল পাঁচ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আপনার পেমেন্ট, দেখবেন যে আপনার হয়তো বা প্রিন্সিপাল অ্যাকাউন্ট থেকে তিন লক্ষ টাকা কমে গেছে, বাকি টাকার আর খোঁজ নাই, কিন্তু আপনি জমা দিয়েছিলেন হলো পাঁচ লক্ষ টাকা। আসলে ওই সময়ে ওই টাকাটা, এটা হলো আপনি যে লোন নিয়ে থাকেন আপনার বা লায়াবিলিটিস যেটা থাকে এইটার অ্যাগেনস্টে আপনাকে কিছু ইন্টারেস্ট পে করতে হয়, সেই অ্যামাউন্টটা যেটা থাকবে সেটা আপনার এই ঘরে দিবেন। ঠিক আছে, এনভায়রনমেন্টাল সারচার্জ যদি এটা পরিবেশ কেন্দ্রিক একটা সারচার্জ যদি করা হয় তাহলে যে অ্যামাউন্ট আছে সেটা আমরা এখানে দিব। এভাবে total amount of expense and tax এখানে এইভাবে চলে আসবে নয় লক্ষ আঠাশ হাজার এখানে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।